আসসালামু আলাইকুম প্রিয় hsc 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম physics second paper final suggestion নিয়ে। দেখো আমরা আলোচনা করি কোথা থেকে কয়টা সৃজনশীল আসবে। তো চ্যাপ্টার আমাদের কয়টা দেখো, 7টা চ্যাপ্টার। তো 100% শিওর যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে সিকিউ আসতেছে, একটা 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 আসতেছে। এখন কথা হইতেছে যে ডাবল কোথা থেকে আসবে। তোমরা যদি বিগত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখো, তাহলে সবচাইতে বেশি ডাবল আসার পসিবিলিটি হতেছে তাপগতিবিদ্যা। কিন্তু তাপগতিবিদ্যা কিন্তু ঢাকা বোর্ডে ডাবল আসছে, কিছু কিছু বোর্ডে কিন্তু তোমার স্থির তড়িৎ থেকে ডাবল আসছে, কিছু কিছু বোর্ডে কোথাও আবার চলচ্চিত্র থেকে ডাবল আসছে। ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থ বিজ্ঞান, পরমাণু মডেল, সেমিকন্ডাক্টর, এই চারটা চ্যাপ্টার থেকে ডাবল আসার চান্স একেবারেই নাই। যদি কোনো চ্যাপ্টার থেকে ডাবল হয় সেটা হবে অধ্যায় 1, 2 এবং 3 থেকে। অনেকে 2021 সাল তুলনা করতে পারো যে 21 সাল তো সেমিকন্ডাক্টর থেকে দুইটা সৃজনশীল আসছে, কিন্তু 21 সাল তো সিলেবাস ছিল 5টা চ্যাপ্টার, তো ওটা দেখলে আমাদের হবে না। এবারে শর্ট সিলেবাসে এটাই হলো আমাদের প্যাটার্ন যেটা আমাদেরকে ফলো করতে হবে। এবার যদি আমরা চ্যাপ্টার ভিত্তিক যাই, তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করো যে চ্যাপ্টার ভিত্তিক কি কি ইম্পর্টেন্ট টপিক আছে আলোচনা করতে। তো তাপগতিবিদ্যা নিয়ে যদি আমরা আলোচনা করি কি কি টপিক থেকে সৃজনশীল আসতে পারে, যার প্রথমে হলো ফার্স্ট ল। ফার্স্ট লর ভিতরে মেইনলি প্রশ্ন আসবে কোত্থেকে বলতো? সমোষ্ণ আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া থেকে। তোমার এখান থেকে কৃত কাজ আসতে পারে, কৃত কাজের সূত্র আসতে পারে W equal to nRT ln V2 by V1, or কৃত কাজের সূত্র দিয়ে ম্যাথ আসতে পারে nR by gamma minus 1 into T1 minus T2। তোমার রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এই যে PV to the power gamma equal to constant, এই রিলেটেড প্রশ্ন আসতে পারে। সমস্ত প্রক্রিয়া তোমার জানো ডিইউ 0 হয়, এই জাস্ট ডিইউ 0 দিয়ে ডিডব্লিউ বাই করতে বলতে পারে, বা তোমাকে কিভাবে গ্রাফ দিয়ে দিল, বললো সম আয়তন প্রক্রিয়া কৃতকাজ নির্ণয় করো, কিন্তু সম আয়তন প্রক্রিয়া তো কৃতকাজ শূন্য, কারণ ডিডব্লিউ মানে পিডিবি, সম আয়তন প্রক্রিয়া তো পিডিবি 0। তাইলে এই হলো একটা টাইপের প্রশ্ন। এরপরে আমরা যদি সেকেন্ড লতে যাই, সেকেন্ড লতে গেলে আমাদের টপিকই হলো হিট ইঞ্জিন। আমাদের টপিক হিট ইঞ্জিন থেকে আসবে, কারণ হিট ইঞ্জিনের থেকেই বিগত কয়েক বছর ধরে প্রশ্ন আসতেছে। রেফ্রিজারেটর থেকে কিন্তু আসতেছে না। রেফ্রিজারেটর এমসিকিউ জন্য ইম্পর্টেন্ট, সৃজনশীল রেফ্রিজারেটর থেকে আসবে না। এখানে বলবে যে কর্মদক্ষতা দ্বিগুণ করতে গেলে উৎসের তাপমাত্রা, তাপগ্রাহক বা তাপ উৎসের তাপমাত্রার কিরূপ পরিবর্তন করতে হবে, তখন তুমি চেঞ্জ করে করে দেখাই দিবা যে তাপ উৎসের তাপমাত্রা বাড়াইতে হবে বা তাপগ্রাহক কমাইতে হবে। এবং আমাদের লাস্ট টপিক হলো এন্ট্রপি। এন্ট্রপি যেমন বললো -5 ডিগ্রির বরফকে তোমার নিয়ে যাও হচ্ছে 100 ডিগ্রির বাষ্প, তাহলে মাঝখানে তো অনেকগুলা স্টেপস তোমার ফলো করা লাগতেছে, তাহলে এগুলো যেন ফলো করি, তাহলে তাপগতিবিদ্যা থেকে আমরা শিওর একটা বা যে দুটো সৃজনশীল আসবে এটা আমরা ফলো করতে পারবো। অবশ্যই গ্রাফিক্যাল কোশ্চেন গুলা, সমস্ত প্রসারণ, সমস্ত সংকোচন, রুদ্ধাপীয় প্রসারণ, রুদ্ধাপীয় সংকোচন, এগুলো আমরা ভালো মতো পড়ে যাবো। গেল তাপগতিবিদ্যা। এবার আমরা আসি হলো স্থির তড়িতে। দেখো, স্থির তড়িৎ থেকে কমন পাওয়ার জন্য আমার দুইটা ক্যাটাগরির প্রশ্ন আছে। একটা ক্যাটাগরি হলো বিভব ও প্রাবল্যর A to Z, বিভব ও প্রাবল্যের A to Z, অথবা তড়িৎ দ্বিমেরু। তড়িৎ দ্বিমেরু। আমি তোমাদেরকে এখানে টপিক বলে সময় নষ্ট করবো না, তোমরা বিগত 2-3 বছরের বিভব প্রাবল্য তড়িৎ দ্বিমেরু সবগুলো প্রশ্ন সলভ করে যাও, একটা প্রশ্ন 100% কমন পাবা। অনেকে আছে বিভব প্রাবল্য বোঝো না দেখে স্থির তড়িৎ স্কিপ করতে চাও, কিন্তু তোমরা যদি একটু খেয়াল করে দেখো, গত বছরও বিভিন্ন বোর্ডে ধারক থেকে প্রশ্ন এসেছে, ধারকের মতো সোজা টপিক physics আর নাই। তাহলে অবশ্যই আমরা স্থির তড়িৎ বাদ দিব না, অ্যাটলিস্ট ধারকটা পড়ে যাব। আর অনেকে জিজ্ঞেস করে স্যার গাউসের সূত্র থেকে কি প্রশ্ন আসবে? না, গাউসের সূত্র থেকে সৃজনশীল আসার চান্স খুবই কম, 0.1%। তবে এমসিকিউ আসতে পারে, তড়িৎ ফ্লাক্স নির্ণয় বা গাউসের সূত্র থেকে epsilon naught phi equal to Q নির্ণয় করা আসতে পারে। এখন স্থির তড়িৎ গেল, বিভব এবং প্রাবল্যতে কেমন প্রশ্ন আসতে পারে এগুলা নিয়ে আসলে ডিসকাস করতে চাই না। টেস্ট পেপার দেখলে তোমরা বুঝতে পারবা যে এখানে একটা চারদিকে চারটা চার্জ রাখা আছে, হ্যাঁ 5 কুলম্ব, ও বিন্দুতে একটা বস্তু রাখা হয়েছে 2 কেজি, স্থির থাকবে কিনা, নিচে নেমে যাবে নাকি উপরে উঠে যাবে, লব্ধি প্রাবল্য বের করা, লব্ধি বিভব বের করা, দ্বিমেরুর জন্য অক্ষের উপরে দ্বিমেরুর জন্য প্রাবল্য নির্ণয় করা, লম্ব সমদ্বিখণ্ডকের উপরে প্রাবল্য নির্ণয় করা, সবগুলো যদি আমরা ঠিক মতো পড়ে যাই স্থির তড়িৎ আমাদের কনফার্ম হলো। এবার হচ্ছে চলতড়িৎ। আমি মনে শর্ট করে দিচ্ছি টপিক গুলা যেগুলো আমাদের শিওর আসবে। তো চলতড়িতে আসলে কমন ফেলাটার জন্য কি যে বলবো এটা তো আসলে বলে শেষ করা যাবে না। প্রথমত রোধের, হ্যাঁ রোধের বেসিক প্রশ্নগুলা কিরকম, যে R1 দিয়ে প্রবাহ বাই করো, R3 দিয়ে প্রবাহ বাই করো, হ্যাঁ তুল্য রোধ তো তোমার কমন টপিক। বিভিন্ন রোধ দিয়ে প্রবাহ নির্ণয় করা, কি ব্যবস্থা গ্রহণ করলে সর্বোচ্চ প্রবাহ পাওয়া যাবে, উদ্দীপকের রোধগুলোকে কিভাবে সাজাইলে তোমার অধিক প্রবাহ পাওয়া যাবে, দুইটা বাল্ব দিয়ে দিবে, কোন বাল্বটা উজ্জ্বলভাবে জ্বলবে, একটা রোধ সরাই দিলে বাল্বের উজ্জ্বলতা কিরকম চেঞ্জ হবে, এই টাইপের প্রশ্ন। এরপরে তোমাদের যেটা আসতে পারে সেটা হলো কিরশফ, কিরশফ থেকে আসতে পারে, অথবা হুইটস্টোন ব্রিজ থেকে আসতে পারে। হুইটস্টোন ব্রিজ থেকে আসতে পারে যে চতুর্থ বাহুতে কত মানের রোধ স্থাপন করলে তোমার বৃষ্টি সাম্যাবস্থায় আসবে। এরপর আসতে পারে তোমার অ্যামিটার থেকে, অ্যামিটারের পাল্লা, যে তোমার অ্যামিটার গ্যালভানোমিটার বা অ্যামিটার আসতে পারে, তোমার অ্যামিটার কারেন্ট মাপতে পারে 0 থেকে 5 অ্যাম্পিয়ার, আমার আরেকটু বেশি কারেন্ট মাপা দরকার, তখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? শান্ট লাগাইতে হতে পারে। তাহলে কত মানের শান্ট আমি লাগাবো? এই টাইপের প্রশ্নগুলো ফলো করলে আমরা চলতড়িৎ থেকে একটা সৃজনশীল কমন পাবো। চলতড়িতের পরে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। তো ভৌত আলোক বিজ্ঞান থেকে কি কি টপিক থেকে প্রশ্ন আসতে পারে? সৃজনশীল এখান থেকে একটাই আসবে। তো 90 না 80% শিওর প্রশ্ন ব্যতিচার থেকেই আসবে। এখন ব্যতিচারে তোমাদের আসতে পারে তোমার এক্সএন নির্ণয় করা, অর্থাৎ পঞ্চম উজ্জ্বল ডোরার দূরত্ব নির্ণয় করো। হ্যাঁ, তোমরা যেটা সূত্র পড়ছো n lambda d by a, তোমরা গঠনমূলকের শর্ত পড়ছো না, a sin theta equal to n lambda, ধ্বংসাত্মকের শর্ত পড়ছো a sin theta equal to 2n plus 1 lambda by 2। এখান থেকে n এর মান যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা কি মূলক হবে? গঠনমূলক ব্যতিচার হবে। তারপরে ডোরা প্রস্থ নির্ণয় করা, হ্যাঁ, ডোরা ব্যবধান নির্ণয় করা। শোনো, এগুলো কিন্তু সোজা দিবে না, ডোরা প্রস্থ ডোরা ব্যবধান নির্ণয় করা। তো তোমরা একটা প্রশ্ন করি, পার্শ্ববর্তী দুটি ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। আবার জিজ্ঞেস করলাম, পার্শ্ববর্তী দুটি উজ্জ্বল ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, কোনটায় কি চেয়েছে বলো তো? দেখো তোমাকে মাইকটা দিই, একটু পড়াইও দিই সাজেশনের মধ্যে। আলো অন্ধকার, আলো অন্ধকার। যদি শুধুমাত্র পার্শ্ববর্তী দুটি ডোরা বলে তাহলে কিন্তু ডোরা প্রস্থ চাইছে, প্রস্থ প্রস্থ। আর যদি বলে পার্শ্ববর্তী দুটি ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে কিন্তু চাইছে ডোরা ব্যবধান। এই Bangla কথা থেকে কিন্তু আমাদের বুঝতে হবে ডোরা প্রস্থ চাইছে নাকি ব্যবধান চাইছে। ধরো কৌণিক ব্যবধান বা কৌণিক বিস্তার চাইছে, তাহলে আসলে কি চাইছে? থিটার মান চাইছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হচ্ছে পানিতে নিয়ে গেলে কি হবে? পানিতে নিয়ে গেলে ডোরার প্রস্থের কিরূপ পরিবর্তন হবে? পানিতে নিয়ে গেলে ডোরার প্রস্থের কিরূপ চেঞ্জ হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আর অপবর্তন থেকে যদি আসে, খেয়াল করবা যে শুধুমাত্র অপবর্তন থেকে আসছে নাকি অপবর্তন গ্রেডিং থেকে আসছে। কারণ অপবর্তন থেকে আসে তুমি যদি এ সাইন থিটা ইউজ করবা, গ্রেডিং দিয়ে আসলে তুমি কিন্তু ডি সাইন থিটা ইউজ করবা। এবং মনে রাখবা অপবর্তন হয় একক চিরের দরুন আর ব্যতিচার হয় দ্বিচিরের দরুন। মাঝে মধ্যে বলবে দ্বিচিরকে একক চিরে রূপান্তর করা হলো, মানে বুঝতে হবে তোমার প্রশ্ন ব্যতিচার থেকে অপবর্তনে শিফট হয়ে গিয়েছে। এই প্রশ্নগুলো যদি আমরা পড়তে পারি তাহলে আমরা ভৌত আলোক বিজ্ঞানটা কমন পেয়ে যাবো ইনশাআল্লাহ। এরপরে হলো আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞান থেকে মডার্ন physics থেকে দুইটা টাইপের সৃজনশীল হতে পারে। ফার্স্ট টাইপ হলো তোমার টি টি নটের ম্যাথ, অর্থাৎ একজন পৃথিবীতে থাকবে, একজন মহাকাশ থাকবে। এল এল নটের ম্যাথ এবং এম আর এম নটের ম্যাথ। তোমরা ম্যাথগুলো পারো আমি জানি। এই টাইপ থেকে অনেকেই সৃজনশীল দিতে রেডি থাকো, কিন্তু আরেকটা টাইপের প্রিপারেশনকে স্কিপ করো। এটা কিন্তু শিওর না যে এখান থেকে আসবে, ফটো ইলেকট্রিক ক্রিয়া থেকেও আসতে পারে, ফটো ইলেকট্রিক ক্রিয়া থেকেও আসতে পারে। হ্যাঁ, তোমার কেম্যাক্স বের করা, কার্যাপেক্ষক নির্ণয় করা, তোমরা এই দুইটা টপিক পড়ে গেলে 100% শিওর সিকিউ অর্থাৎ আর থেকে পাবা, ঠিক আছে? এখন এই আধুনিক পদার্থবিজ্ঞান থেকে এই যে ফটো ইলেকট্রিক ক্রিয়া, এখান থেকে প্রশ্ন আসতে পারে কিভাবে? তোমাকে জিজ্ঞেস করলো একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত করা হয়েছে, ফটো ইলেকট্রিক ক্রিয়া ঘটবে কি ঘটবে না। এখানে ফাই কার্যাপেক্ষক হচ্ছে তোমার ন্যূনতম শক্তি, যতটুকু শক্তি তোমাকে আপতিত করতে হবে ইলেকট্রন নিঃসৃত করার জন্য। আমাদের ই হলো আপতিত শক্তি, ই যদি গ্রেটার দেন ফাই হয় তাহলে ইলেকট্রন নিঃসৃত হবে, গতিশক্তিও প্রাপ্ত হবে। ই যদি ইকুয়াল টু ফাই হয় তাহলে ইলেকট্রন নিঃসৃত হবে ঠিকই, কিন্তু কোনো গতিশক্তি প্রাপ্ত হবে না। আর যদি দেখো যে আমার আপতিত শক্তি ন্যূনতম শক্তি অর্থাৎ কার্যাপেক্ষক থেকেই কম হয়ে গেছে, তাহলে ইলেকট্রন নিঃসৃতই হবে না। ভেরি ইজি একটা টপিক, অনেকেই আসে শুধুমাত্র মহাকাশ দৈর্ঘ্য আর ভরের ম্যাথগুলো করে যায়, এই ফটো ইলেকট্রিক ক্রিয়ার ম্যাথগুলো করে যায় না। এটা আমরা করবো না, এটা করে গেলে আমাদের শিওর সৃজনশীল আসবে। এটা কিন্তু শিওর না যে খালি টি নট থেকে ম্যাথ আসবে, মানে এই পার্ট থেকে যে আসবে এটা কিন্তু শিওর না, বুঝছো? এটাও আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, নেক্সট আমরা যে চ্যাপ্টার আলোচনা করবো সেটা হচ্ছে পরমাণুর মডেল বা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তো এই পরমাণুর মডেলও দুইটা টাইপের প্রশ্ন হয়। এখানেও আমরা অনেকে লিমিটেড করে ফেলি, আমরা শুধুমাত্র টি হাফ এর সূত্র পড়ে যাই, টাও পড়ে যাই, আর n equal to n naught পড়ে যাই। শুধুমাত্র যদি আমরা এই কয়েকটা টপিক পড়ে যাই, মানে এই টাইপের মানে তোমার তেজস্ক্রিয় ক্ষয় রিলেটেড টাইপটা যদি আমরা পড়ে যাই, এটা কিন্তু 100% শিওর না যে এই টাইপ থেকে আসবে। আমাদের কিন্তু একই সাথে ভর ত্রুটি থেকেও পড়তে হবে, ভর ত্রুটি ডেল এম ও বন্ধন শক্তি এবং ইউরেনিয়ামের ম্যাথ, এই ম্যাথগুলো কিন্তু আমাদেরকে পড়ে যেতে হবে শিওর কমন পাওয়ার জন্য। তাই আমরা অনেকেই মনে করি যে না, শুধুমাত্র তেজস্ক্রিয় ক্ষয় পড়লেই হবে না, এটা করবো না। এখন কিন্তু কোশ্চেনের ভ্যারিয়েশন অনেক বাড়ছে, আমরা যে দুটা টাইপ পড়লাম দুটা টাইপই পড়ে যাব, তাহলে আমরা এই চ্যাপ্টার থেকে 100% শিওর সিকিউ আনসার করতে পারবো। এবং সর্বশেষ হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর।
তো সেমিকন্ডাক্টরটা খুবই কনফিউজিং। একটা পার্ট হলো পুরোটাই ICT, এই ICT আসার চান্স 50%, এবং আরেকটা পার্ট হলো আমার তোমার এই সেমিকন্ডাক্টর। এখানে কি কি আছে? তোমার ডায়োড ট্রায়োড থেকে আসতে পারে, একটা থিওরি কোশ্চেন আসতে পারে ডায়োড ট্রায়োড থেকে, তোমার ট্রানজিস্টর থেকে আসতে পারে। ট্রানজিস্টর তোমার একই সাথে সুইচ হিসেবেও কাজ করে, এমপ্লিফায়ার হিসেবেও কাজ করে। এখান থেকেও যেমন আসতে পারে, থিওরিটিক্যালি আসতে পারে, তেমনি আইসি নির্ণয় করা, আইবি নির্ণয় করা, আলফা নির্ণয় করা, বিটা নির্ণয় করা, প্রবাহ বিবর্তন গুণক, প্রবাহ লাভ নির্ণয় করা, এই টাইপের ম্যাথও আসতে পারে। একই সাথে তোমার রেকটিফায়ারও আসতে পারে। রেকটিফায়ার কিরকম হয় তোমার জানো? দুই রকম হয়, একটা হাফ ওয়েভ ব্রিজ রেকটিফায়ার আর একটা ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার। একটা গ্রাফিক্যাল কোশ্চেন, থিওরিটিক্যালি আনসার করতে হয়। তাহলে সেমিকন্ডাক্টর দুইটা পার্ট, একটা হলো তোমার ইলেকট্রনিক্স পার্ট, ICT পার্টটা, আর তোমার অর্ধপরিবাহী নিয়ে এই টপিকগুলা কোত্থেকে যে আসবে বলা যায় না, এটাও আসতে পারে, ওটাও আসতে পারে। বুদ্ধিমানের কাজ হবে দুইটা টপিকই পড়ে যাওয়া। হ্যাঁ, এর মধ্যে তোমার যদি একটু রেকটিফায়ারটা কঠিন লাগে তুমি বাদ দিতে পারো, আল্লাহর নামে ভরসা করে যেতে পারো যে এটা যদি না আসে তাহলে আমি আনসার করবো, এটা করতে পারো। কিন্তু সম্পূর্ণ চ্যাপ্টার তোমরা বাদ দিও না, কারণ ICT পার্টটা তোমরা পারোই, ICT পার্ট আসলে খুব ভালো, তোমরা পেরে গেলা। এইভাবে যদি প্রস্তুতি নেই তাহলে না physics 2nd paper 8টা থেকে 8টা সৃজনশীল আনসার করতে পারবো।